ঘর নোংরা করেছিস কেন? এই কি করেছিস তুই? আমি সারাদিন তোর পিছনে গুছাবো? হ্যাঁ, কে ঝাড় দেবে এগুলো?
আমি।
হ্যাঁ,
আমি।
তুমি কি ঝাড় দিতে পারো? হ্যাঁ, তাহলে ঝাড় দাও দেখি কেমন করে ঝাড় দিতে পারো। তাড়াতাড়ি ঝাড় দাও। তুমি কেন ওই শোলাগুলো নিয়ে সব ছড়াচ্ছ?
আমার তো ছাড়াতে ভালো লাগে।
শোলা ছড়াতে ভালো লাগে? এটা কি ঝাড় দেওয়া হচ্ছে? হুম, এটা কি ঝাড়?
আন্টি যাচ্ছে, আমি যাচ্ছি।
ঝাড় হচ্ছে না কেন? হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে তো,
ঝাড় হচ্ছে না কেন?
নষ্ট হয়ে গেছে।
না না, তুমি ঝাড় দিতে পারছো না কেন সেটা বলো।
এটা এটা তো আর কি মারছি।
হুম, তুমি আর কি মারছো? এটা কি হচ্ছে? ঝাড় দিতে পারছো না কেন? পারছো না ঝাড় দিতে?
এটা তো কি হচ্ছে?
তুমি কবে ঝাড় দিতে পারবে?
কালকে সারতে পারবো, এখন সারতে পারবো। এখন তো শুনতে পেরে যাচ্ছে, এখন তো নাচতে পেরে যাচ্ছে।
তাহলে কি হবে এখন? এই ঘরটা নোংরা করেছো, কে পরিষ্কার করবে আবার?
আমি
হুম, তুমি মাম্মামকে এত জ্বালাও কেন? হ্যাঁ, তুমি মাম্মামকে এত জ্বালাও কেন? এই যে মাম্মামকে এত জ্বালাও কেন? তুমি চারিদিকে চারিদিকে ছড়িয়ে রেখেছো সব। কি করেছো তুমি? হ্যাঁ,
এসে বাসাতে হচ্ছে।
না হচ্ছে না তো। তুমি পারছো না কেন ঝাড় দিতে? হুম,
আমি নোংরা জিনিস খাবো,
আগে বলো তুমি নোংরা করলে কেন?
নোংরা করবো না, করবো নোংরা করবো না।
তা নোংরা করেছো, এখন কে পরিষ্কার করবে?
আমি
তুমি পারবে ঝাড় দিতে? হ্যাঁ, কে ঝাড় দেবে? হলো ঝাড় দেওয়া? এটা হচ্ছে ঝাড় দেওয়া? তুমি বড় হলে ঝাড় দেবে? হ্যাঁ,
এখন তো আমি ছোট, ভগবান তো আমাকে ভালো করে দিয়েছে। এবার আমি সাথে সেটা যাত হচ্ছে।
এটা ঝাড় হচ্ছে? তোমাকে ভগবান বড় করে দিয়েছে,
এবার সাথে উঠেছি।
তা তুমি ঝাড় দিতে পারছো না কেন? ভগবান বড় করে দিয়েছে তো।
তাও সাথ দিতে পারবো।
তোমাকে আর ঝাড় দিতে হবে না, রেখে দাও, আমি পরিষ্কার করে দেবো।
না, আমি পরিষ্কার।
ঠিক আছে পণ্ডিত, রাখো।
না।
তাড়াতাড়ি রেখে দাও।